রামের বর্ণনাতেও আমরা পাই যে রামচন্দ্র জানেন পরের দিন তার রাজ্যাভিষেক হবে, সেই রামচন্দ্র মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিলেন আমি বনবাসী হয়ে যাব। পিতৃসত্য পালনের জন্য তিনি বনে চলে গেলেন। দেখুন, নীতি জনমতের থেকে জন জনগণের মতের থেকে তিনি নীতিকে বেশি প্রাধান্য দিয়েছেন। কিরকম? অযোধ্যা ছেড়ে সেদিন যদি রামচন্দ্র না যেতেন অযোধ্যাবাসীরা খুশি হতেন কিনা? সবাই তো খুশি হতেন, কিন্তু রামচন্দ্র সেটি করলেন না। তিনি এই জনমতের থেকে তিনি নীতিকে প্রাধান্য দিলেন বেশি। তিনি অযোধ্যা ছেড়ে চলে গেলেন দণ্ডকারণ্যে। তিনি নীতিকে প্রাধান্য দিলেন বেশি। প্রাণ যায় তবু বচন নেহি যায়, রঘুবীর ऐसे রীত চলে আয়। প্রাণ যাবে যাবে, কিন্তু বচন যাবে না। এই রঘুবীর বংশের এমন রীতি, এমন প্রথা চলে এসেছে। ভগবান বনের পথ দিয়ে গেছেন, বনের পথ দিয়ে গেছেন। মা বনদেবী রামচন্দ্রকে জিজ্ঞাসা করছেন, হে ভগবান রামচন্দ্র, আপনার জন্য কি সেবা করতে পারি? আপনি তো বনের পথ দিয়ে চলে এসেছেন, কি সেবা করতে পারি? রামচন্দ্র বলছেন, আমি তো বনের রাস্তা দিয়ে চলেই এসেছি, এখানে কোনো না কোনো কুটির নির্মাণ হয়েই যাবে। আর বনের মধ্যে বৃক্ষ গুল্ম লতা আদি রয়েছে, সেখান থেকে ফলমূল আদি পেয়েই যাব, আমাদের চলেই যাবে। আচ্ছা, তুমি যদি আমার জন্য নিতান্তই কিছু করতে চাও তাহলে এক কাজ করো, আমি যে পথ দিয়ে এসেছি সেই পথের মধ্যে যে সমস্ত কাঁটা ইত্যাদি ঝোপঝাড় রয়েছে সেগুলো তুমি পরিষ্কার করে দাও। বনদেবী আশ্চর্য হয়ে যাচ্ছেন, রামচন্দ্র তুমি তো বনের পথ দিয়ে চলে এসেছ, তবে কেন কেন তুমি বনের পথ পরিষ্কার করবার কথা বলছো? রামচন্দ্র বলছেন, আমি এসেছি, কিন্তু আমি আসবার এই খবর যখন আমার ভাই ভরত জানতে পারবে, সে আর সিংহাসনে থাকতে পারবে না, সে আর ওই অযোধ্যা রাজপ্রাসাদে থাকতে পারবে না। সে তার দাদাকে দেখবার জন্য ওই বনের পথ দিয়ে ছুটতে ছুটতে আসবে, আর ওই বনের পথের মধ্যে একটি কাঁটাও যদি আমার ভাইয়ের পায়ে গিয়ে বেঁধে, আমি তা সহ্য করতে পারবো না বনদেবী, আমি তা সহ্য করতে পারবো না।
বনদেবী আশ্চর্য হয়ে বলছেন, হা হা হা, রামচন্দ্র, হে ভগবান রামচন্দ্র, তোমার ভাই ভরত শুনেছি সে নাকি মহাবীর, সে নাকি তেজস্বী, তাহলে বনের সামান্য কাঁটা তার কি পরিবর্তন করতে পারে? তাকে কি এতটাই শরীর তার এতটাই কোমল, এতটাই কোমল যে সামান্য বনের কাঁটা তাকে ব্যথা দিতে পারে? না না বনদেবী, আমার ভাই, আমার ভাইয়ের হৃদয়, আমার ভাইয়ের বক্ষ পাঁজর, সে তো ইন্দ্রের বজ্রের।